Hello everyone, good morning. দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর কাল রাতে কিন্তু প্রচুর ভালো ঘুম হয়েছিল, যেহেতু সন্ধ্যাবেলায় থেকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল তার জন্য। আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিও। আর প্রচুর আম পড়েছিল, দেখতেই পাচ্ছ আমগুলোই কুড়িয়ে আনা হয়েছিল। তাই ভাবলাম এতগুলো আম দিয়ে কি করব, নষ্ট করে তো লাভ নেই, তাহলে আচার বানানো যাক। আর আচার বানাবো বলে সকাল সকাল দেখতে পাচ্ছ আম টামগুলো কেটে ধুয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু মুছে নেব। আর আমি কিভাবে আচার বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা কেউ মিস করো না, কন্টিনিউ দেখতে থাকো আমি কিভাবে আচার বানাই, তাহলে তোমরাও আমার মতো করে আচার বানাবে আর খুব টেস্টি টেস্টি হয়। আর আমগুলো দেখতে পাচ্ছ মোছা হয়ে গেছে, এবার একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। আর ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এটাকে আমি রোদে শুকাতে দেবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমি কিন্তু লবণ হলুদটাও মাখিয়ে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আজকে যেহেতু আমি ডাক্তারের কাছে যাব তাই সকাল সকালই এগুলো একটু কেটে ধুয়ে নিলাম। আর ডাক্তারের কাছে কিন্তু আমার নাম লেখানো হয়ে গেছে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমগুলো কিন্তু আমি রোদে দিয়ে দিয়েছি। আর ভাবলাম যতক্ষণ ডাক্তারখানায় যাবো, একটু লেট করে যাব, ততক্ষণ আমগুলো আমার শুকিয়ে যাবে। আমি পুরোপুরি আমগুলো শুকাই না, নর্মালি একটু শুকাবো, বেশি শুকানোর দরকার নেই। আমি যেভাবে বানাই, আর জানি না কে কীভাবে বানায়, কিন্তু আচার খেতে কিন্তু আমার ভীষণ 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 ভালো লাগে। তাই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya zero zero সেভেনে সবাইকে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখতেই পাচ্ছ, তোমরা তো সবাই জানো আমি বাবার বাড়ি আছি। সকাল সকাল আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন যাব ডাক্তারের কাছে একটু চেক আপ করাতে। একদম রেডি, ভাবলাম রেডি হয়ে তোমাদের সাথে মানে ভিডিওটা শ্যুট করা যাক। দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার জন্য একদম রেডি, আর বাইরে বেরিয়েও গেছি। মা এবার গেটটা তালা দিয়ে দিল, বাবা যেহেতু মাঠে গেছে এই জন্য। তারপরে টোটোও চলে এসেছিলো কিন্তু আমাদের, তারপরে আমরা টোটোতেও উঠে পড়েছি। আজকের ওয়েদারটা যে এত সুন্দর না, একটুও কিন্তু গরম নেই, কি ভালো এটা লাগছিল বাইরে এরকমভাবে যেতে। আর রাস্তার ধার দিয়ে এই কৃষ্ণচূড়া গাছটা না এত ভালো লাগছিল, কি সুন্দর ফুলটা দেখো, পুরো মনটা ভরে গেল দেখে। তারপরে যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আর আমার মা চলে যাচ্ছি ডাক্তারের কাছে। মাকে বলেছিলাম তোমাকে যেতে হবে না, না গেলেও হবে, কিন্তু মায়ের মন তো বললো না তুই একা যাবি, আমিও যাই। কিন্তু শ্বশুর বাড়ির লোক কিন্তু এরকম একদমই হয় না, আর মার তুলনা সত্যি কারোর সঙ্গে করা যায় না কোনো দিনই।
আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার সাইড দিয়ে এই যে এই গাছগুলো না, এই গাছগুলো কিন্তু একদমই ভালো না। তারপরে দেখতেই পাচ্ছ চলে এসেছি রাজা কৃষ্ণচন্দ্র বাড়ির সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এখানে হচ্ছে বারোদোলের মেলা, এবার আর আসতে পারলাম না। তারপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা ডাক্তারের কাছে চলে এসেছি। এসে দেখি ওরে বাপরে কি ভিড় কি ভিড়, দেখো তোমরা একবার, এত ভিড়। আর ভাঙাচোরা ভাঙাচোরা একদম ভালো লাগে না, কিন্তু নাম লেখানো ছিল বলে কোনো টেনশন হয়নি। তারপরে দেখতেই পাচ্ছ আমার কিন্তু ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর সেরকমভাবে আর ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো ডাক্তারের কাছে তো সেরকমভাবে ভিডিও করা যায় না। আর এই যে তারপরে এই যে আনন্দময়ীতলার সামনে দিয়েই আমরা যাচ্ছিলাম বাড়ি। আর ডাক্তারে কি বললো সেটা বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা মাঠের রাস্তা দিয়ে আসছিলাম, আর এত সুন্দর হাওয়া না, মনে হচ্ছিলো এখানেই থেকে যায়। আর আমাদের ওই সাইড দিয়ে যে রাস্তাটা আছে না, ওই দিক দিয়ে যেতে পারলাম না, কারণ ওইদিকে রাস্তা হচ্ছে তো, যাওয়ার সময় খুব কষ্ট হয়েছিল ওই দিক দিয়ে যেতে, তাই ভাবলাম মাঠের রাস্তা দিয়ে যাই। আর এই যে দেখতেই পাচ্ছ মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা আগের দিন তোমরা তো দেখেছিলে আমার ব্লগে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই। আর এত ঘুম পেয়ে যাচ্ছিলো। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বাড়ির অনেকটা কাছে চলে এসেছি, এবার বাড়ির মোটামুটি কাছেই চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এখন বাদাম গাছ লাগিয়েছে, তোমরা কারা কারা দেখেছো বাদাম গাছ অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আর আমার একদম লেট হয়নি, কারণ বাড়ি থেকে যেহেতু রাতে নাম লিখিয়ে গেছিলাম এই জন্য। আর ভিড় ছিল কিন্তু প্রচুর ভিড় ছিল, নাম লেখানো ছিল বলে তাই, যদি নাম না লিখিয়ে যেতাম না তাহলে অনেক দেরি হতো। আমি এক ঘন্টার মধ্যে চলে এসেছি, বারোটার মধ্যে পৌঁছে গেছিলাম। আর আর একটার মধ্যে আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তোমরা ভিডিওটা ততক্ষণ কন্টিনিউ দেখতে থাকো। আর ডাক্তারে কি বললো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ডাক্তারে আমাকে অনেক একটা ওষুধ দিয়েছে, শুধু এক একটাই মানে কুড়িটা মনে হয় ওষুধ দিয়েছে, একটা ওষুধই কুড়িটা। আর ডাক্তারে বলেছে উঠবোস করতে, মানে ওটা একটা ব্যায়াম, মানে যতবার উঠবোস করবো পেশিগুলো শক্ত হবে, তাহলে ঠিকঠাক করে হাঁটতে পারবো। আর বললো ফোলাটা যে আছে না, ফোলাটা কমে যাবে আস্তে আস্তে, আমাকে ব্যায়াম করতে হবে আর বেশি বেশি করে হাঁটতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। আর দেখা যাক কবে পুরোপুরি আমি ঠিকঠাক করে হাঁটতে পারি। তোমরা অনেক প্রে করো ভগবানের কাছে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি ভালো হয়ে যাই। আর তোমরা ভিডিওটা কেউ মিস করবে না, কন্টিনিউ দেখবে আর আমার জন্য অনেক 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 আশীর্বাদ করবে, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু ডক্টর দেখিয়ে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। খাওয়া দাওয়া করে বসে পড়েছি আমগুলো নিয়ে। আর আমগুলো কিন্তু শুকিয়ে গেছে, বাবা কিন্তু আমগুলো তুলে রেখেছিল, যেহেতু আমরা বাড়ি ছিলাম না। তারপরে এই কাঁটা চামচ দিয়ে সমস্ত আমগুলো না একটু একটু করে ফুটো করে নিচ্ছি, যাতে সমস্ত আমের মধ্যে যে আমের গুড়টা দেবো না, সেই গুড়টা যায়, যাতে সমস্ত আমের টেস্টটাই একই রকম লাগে। আর আমি কিন্তু আচারটা এভাবেই বানাই, আর তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কিন্তু আমাকে বলো। আর সবার থেকে শিখতে না ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো সবাই দেখো, আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। এসে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছিলাম। কী কী দিলাম বলো তো? শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এগুলো দিয়েই আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজা আমার হয়ে গেছে। আমি কিন্তু সর্ষের তেল দিয়েই করছিলাম, আর যেই আমগুলো আমি রেখেছিলাম না, ওই আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব, দেখতে পাচ্ছ। আর সর্ষের তেল দিয়ে আচার খেতে কিন্তু ভালোই লাগে। আর তোমরা জানি না কে কী তেল দিয়ে করো, আমি কিন্তু সর্ষের তেল দিয়েই করি। আমের কালারটাও কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম, তখন দিয়েছিলাম আর এখনও স্বাদ অনুসারে লবণও দিয়ে দিলাম। আর আমের পরিমাণ বুঝেই লবণটা দিতে হবে। আর আমগুলো কিন্তু দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, তাই এবার আমি গুড়টা দিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়ের কালারটা যা সুন্দর না, চিনি দিয়েও করে অনেকে, কিন্তু আমি গুড়টা দিয়ে বেশি পছন্দ করি। আর গুড়টা দিয়ে করলে না অনেকদিন থাকেও আচারটা, আর গুড়ের কালারটা খুব সুন্দর। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে দিয়ে রাখতে হবে, বেশি জোরে দিলে পুড়ে যাবে আর কিছু সিদ্ধও হবে না। আর আমি দেখতেই পাচ্ছ কতটা জল উঠেছে, আমি কিন্তু বেশি জল একদম দিইনি, শুধু গুড়ের বাটিটা ধুয়ে যেটুকু দিতে হয় সেটুকুই দিয়েছিলাম। আর আমি ঢেকে ঢেকে দিয়েই করছি, ঢেকে ঢেকে দিয়ে করলে না খুব সুন্দর এটা সিদ্ধ হয়ে যাবে। আর আমার আমগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এভাবে আমি আচার করি, তোমরা কে কীভাবে আচার করো অবশ্যই কিন্তু আমাকে সবাই জানিও। আর মাকে দিয়ে কিন্তু আমি টেস্টও করিয়েছিলাম যে আমগুলো সমস্তটা সিদ্ধ হয়েছে কিনা। মা কিন্তু একটা খেয়ে বলেছিল সত্যি ভীষণ ভালো হয়েছে। আর একটু হবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এইভাবে আমের আচার বানাই। আর তোমরা কে কিভাবে আমের আচার বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা কিন্তু বলো। এটা পুরো গুড়ের আচার, আর সেরকম কিছুই দেওয়া নেই। আর মশলাটা আমি কালকে গুঁড়ো করে দেবো, আজকে মশলাটা ভাজা হয়নি। আর দেখতে পাচ্ছ আমার আচার কিন্তু একদম রেডি। আর একটুখানি গ্যাসটা চালিয়ে রেখে তারপরে একটু পরে বন্ধ করে দেবো, আর এক দু মিনিট মতো রাখবো। আর টেস্টি টেস্টি আচার হয়ে গেছে। আর আমার আচার কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা রোদে শুকাতে হবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত থাকবে। দেখতেই পাচ্ছ একদম কমপ্লিট।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমের আচার করে ঘরে আসতে না আসতেই ঝড় শুরু হয়ে গেছে। আর চারিদিকটা কীরকম অন্ধকার হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
আর এসে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর কি ভালোই না লাগে বৃষ্টি হলে, কারণ এত গরম পড়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে, আর এখন যে বৃষ্টি হচ্ছে এত ভালো লাগছে, ভীষণ ভালো লাগে। আর বৃষ্টি হলে যে মাটির গন্ধটা না, ওই গন্ধটা একটা অন্যরকম একটা ফিলিংস আনে, ভীষণ সুন্দর লাগে গন্ধটা। আর দেখতে পাচ্ছ চারদিকটা পুরো অন্ধকার, আর বৃষ্টিও হচ্ছে, কি ভালো লাগছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা সবাই আমাকে জানিও। আমাদের এখানে কিন্তু আজ দুদিন তিন দিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে। আর এরকম ওয়েদারে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু একটাই কষ্ট, কারেন্ট থাকে না। কারেন্ট চলে গেলে আর আসে না, একটুখানি বৃষ্টি হলেও কারেন্ট থাকে না, এটাই একদমই ভালো লাগে না।
আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।